পারলাম। যার আলটিমেট বিষয়টি হচ্ছে, যেটি আমি বলার চেষ্টা করছি, যে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে ক্যারেক্টার হওয়ার কথা ছিল একটা নিরপেক্ষ, অনেক তত্ত্বাবধায়ক নাম তো নাই, নিরপেক্ষ সরকার যার অধীনে সবাই সমানভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, সেটা তারা হারিয়েছে। এবং তার কারণ সেখানে নতুন রাজনৈতিক দলের একাধিক প্রতিনিধিরা রয়েছে। এনসিপির দুইজন সরাসরি প্রতিনিধি বলা যায় এখন রয়েছে, তাদের সাথে সিম্প্যাথাইজ করে এরকম অনেকে রয়েছে। আর এখানে একটা উদাহরণ আছে, নাহিদ ইসলাম পদত্যাগ করে তিনি গিয়ে রাজনীতি করছেন, তার জন্য শুভকামনা রইল। উনি চলে গেলে এরা কেন এখনো রয়েছে? এটা এই জন্যই বলছি যে বাধাটা কিন্তু এদের মাধ্যমেই বিভিন্নভাবে প্রদান করা হয়েছে। বিচার বিভাগের উপরে হস্তক্ষেপ করার চেষ্টা করা হয়েছে। যেই ট্রাইব্যুনালে শুনানিটি হয়েছিল সেই জজ, তাকে বিভিন্নভাবে হুমকি ধামকি দেওয়ার চেষ্টা করা হয়েছে। তারপরে নির্বাচন কমিশনে হস্তক্ষেপ, সরাসরি ফোন করে হস্তক্ষেপ করা হয়েছে, যেই নির্বাচন কমিশন হওয়ার কথা সম্পূর্ণ স্বাধীন।